Welcome to Sangeeta kitchen. Sangeeta কিচেনে আজকে আপনাদের সামনে আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে পুরুলের সুক্ত। এই দেখুন, পুরুলগুলোকে আমি এইভাবে নিয়ে নিয়েছি, তার সঙ্গে লাগবে নিম পাতা। এই দেখুন, পুরুল বা দুদুল যাই বলেন আপনারা, এভাবে বটি দিয়ে সুন্দর করে ছাড়িয়ে পোস্তর মতো করে কেটে নিতে হবে। কেটে নিচ্ছি, তারপর আমি আপনাদের সামনে ফিরে আসছি। এই দেখুন, আমি এরকম পোস্তর মতো করে কেটে নিয়েছি। এবার এর সঙ্গে আর যেটা লাগবে সেটা তো আপনাদের আগেই দেখালাম। নিম পাতা এরকম বেছে ধুয়ে রেখেছি। একবারে খুব সাধারণ একটা রেসিপি, আর এত স্বাস্থ্যকর এবং এত সুস্বাদু, কিন্তু ঝামেলা ছাড়াই এই রেসিপিটি তৈরি করা যায়। এই দেখুন, কড়ার মধ্যে আমি তেল দিয়ে নিলাম। সামান্য তেল দেবো, বেশি তেল দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। দিয়ে দেবো তো একটা গোটা শুকনো লঙ্কা, ভাজা ভাজা হয়ে যাবে। ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে এবার দিয়ে দেবো গোটা পাঁচফোড়ন। পাঁচফোড়ন আপনাদের ফোড়নে দিতে হবে। এবার নিম পাতাটাকে দিয়ে দেবো। যদি আপনারা কেউ বাজারে কখনো দুধুল কিনতে পান, করে খেয়ে দেখবেন। যারা নিম পাতা খেতে, নিম বেগুন বা নিম খেতে খেতে ভালোবাসেন, দেখবেন মানে তার থেকে অনেক অসাধারণ স্বাদ। এবার আমি নিম পাতাটাকে ভেজে নেব। এবার দুধগুলোকে মধ্যে দিয়ে দেবো। কোনো মশলা লাগবে না, কিচ্ছু লাগবে না, কিন্তু এই একটা দুধুলের তরকারি দিয়ে ভাত খেলে আর কিছু লাগবে না। দিয়ে দেবো পরিমাণ মতো নুন।
হ্যাঁ, হাসি করতে পারে।
আচ্ছা হলুদ কালার। দিয়ে দেবো একটু সামান্য হলুদ।
হলুদ দিয়ে দেখুন এরকমভাবে আমার নাড়াচাড়া করতে এভাবে জল উঠে আসছে। এই জলটাতেই এই শুক্তোটা তৈরি হবে। এবারে 5-7 মিনিট এভাবে ফুটে উঠুক, তারপরে আর কোনো মশলা কিন্তু এর মধ্যে আমি দিলাম না। 5-7 মিনিট ফুটে উঠুক, তারপরে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নুনটা দেখে আপনারা নামিয়ে দেবেন। একটু ঢাকা দিয়ে রেখেছিলাম আমি, জলটা বেরিয়েছে। ঢাকা দিয়ে রাখার পরে এবারে নেড়ে নেড়ে এইভাবে দুধটা সিদ্ধ হয়ে যাবে। তারপরে আমি আপনাদের সামনে ফিরে আসছি। এই দেখুন একদম এরকম মাখা মাখা হবে। নুনটা আপনার দেখে নামিয়ে দেবেন, কোনো মশলা নেই, কিচ্ছু নেই। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। এরকম নেড়ে চেড়ে একদম গামাখা গামাখা প্রথম ভাত পাতে খেয়ে দেখবেন। এইভাবে দুধুলের শুক্তো করে খেয়ে দেখবেন। ভিডিওটি এইভাবে জলটা ফুটেছে, 5-7 মিনিট একবারে জলটা ভালো করে ফোটাতে হবে ঝোলটা। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব।